Hello M S creator, welcome back to my channel. আর এখন হচ্ছে আজ রবিবার, আজ রবিবারের সকাল। শীত শীত আছে, খুব বেশি শীত নেই, তবে ফুটি মনে হয় না। কালকে রাত্রিবেলা ওষুধ দেওয়ার পর একটুখানি সুস্থ সুস্থ বোধ করছিল দেখলাম, তারপরে একটুখানি উঠে নাড়াচাড়া করলো, খেলো। তারপর দেখি সকালবেলা উঠে দেখি জেকে সেই দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। তো সকালবেলা উঠে সেই জেকে সেই মনে হয় না কিছু আর হবে, ওভারঅলে অনেকক্ষণ আগেই হয়ে যেত, বাট আর কি করা যাবে, চেষ্টা করেছিলাম। দোকানে যে দোকান থেকে নেওয়া হয়েছিল ফোন বলতে আমি মেসেজও করেছি, ভিডিও পাঠিয়েছি, কোনো রিপ্লাই দেয়নি, হয়তো কোনো কিছু নেই। তো যাই হোক বাদ দাও, আর কি বলবো। ওকে রোদে রেখেছি, রোদে বলতে হালকা মানে জাস্ট দিনের আলোটা আসে এরমভাবে, রোদে প্রপার রোদে রাখিনি, হয়তো রোদে রাখার জন্য মারা যেতে পারে মেবি, আমি বলতে পারবো না সঠিক। তো এখনও সকালবেলা চা খাইনি, চা খাবো, চা হচ্ছে, তারপরে স্নান করতে যাবো। আর আজকে মনে হয় না জনি বেরোবে, জনি যেদিনকে বেরোবে না সেদিনকে আমি বুঝতে পারি জনি কোন দিনকে বেরোবে কোন দিনকে বেরোবে না। আজকে যেমন বেরোবে না, কনফার্ম একদম আমি, ঠিক আছে। ও সকালবেলা গিয়ে খাটের তলায় যখন ঢুকে বসে থাকে তখন আর বেরোবে না, যদি সকাল সকাল উঠে যদি বেরিয়ে আসে তাহলে বেরোবে। আর এদিকে এদিকে এইগুলোর জল ঘোলা ঘোলাই রয়ে গেছে। আমি হয়তো প্রপার মানে মেনটেন করতে পারছি না বা প্রপার যত্ন নিতে পারছি না। প্রথম প্রথম অনেক মাছ মরবে, অনেক মাছ থেকে যাবে, এটা তো জানি, এটা হওয়ারই কথা। তো দেখা যাক কি হয়। তো চলো একদম চা খেতে খেতে আবার দেখা হচ্ছে। তো এখন এসছি চিকেন নিতে, ঠান্ডা লেগে গেছে গো। একশো পঁচাত্তর, না শুধু পঁচাত্তর করে কাটা, গোটা নিলে একশো চল্লিশ। তো চলো এক কিলো চিকেন নিয়ে নি, লাইন আছে একটু। শেষে তুমি, শেষে তুমি, লাস্টে তুমি। আমি ভুল বলেছি, পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা হচ্ছে কাটা, আর গোটা হচ্ছে একশো চল্লিশ টাকা, উল্টো বলেছি, শুধু পঁচাত্তর বলেছিলাম। যাই হোক চলো, চিকেন কেনা হয়ে গেছে। এখন এটা দিই, দিয়ে জলের জলের জার বলবো, মাছের জল পাল্টাবো, খুব ঘোলা ঘোলা হয়ে গেছে। আলোর উল্টো দিকে আবার কথা বলছি, যাই হোক অন্ধকার আসছে, এদিক থেকে কথা বলি। তো এখন যাচ্ছি এই চিকেনটা রেখে ওই অ্যাকোরিয়ামের জল পাল্টাবো, তাই তিন চার জল বলে দিই, ঠিক আছে।
ওখানে বলে আসলাম জল আজকে আর দিতে পারবে না। ভেবেছিলাম যে আজকে একটা ওই আজকে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করবো, আজকে রাতে দেবে, কালকে পরিষ্কার করতে পারবো। বাবা কোথায়?
বাবা তো মদন মোহনে গেছে।
বাটিতে
বাবা ঝোলার ইয়ে মালা ঘিয়ে চুবিয়েছে।
এটা ঘি,
হ্যাঁ,
এর মধ্যে ঘিয়ের গন্ধ বেরোবে। হ্যাঁ
পাগল চুবিয়েছে তোর বাবা পাগল।
বাপ রে বাপ, কি চিল্লাই রে এরা।
হ্যাঁ, কানের কাছে এরম করে হচ্ছে না।
তো চলো স্নান করি, সকালে স্নান করিনি, স্নান করে দেখি কি করা যায়। ভেবেছিলাম আজকে অ্যাকোয়ারিয়াম পরিষ্কার করবো, তো হবে না আজকে। আবার শাক, শাক কে দিল?
কিনেছি না?
হ্যাঁ শাকও খাবো, চিকেনও খাবো। বলছি আজকেই চিকেনের পর্ব শেষ হবে না কালকেও থাকবে? ওরে বাবা। এখন বাজে হচ্ছে আড়াইটে, এই জাস্ট স্নান করে আসলাম, ক্রিম মাখিয়ে নিয়ে, এই জন্য সাদা সাদা হয়ে রয়েছে মুখ। এরা কেন হয় শীতকালে সাদা সাদা হয়ে যায় মুখ, ওই ত্বকে জলের পরিমাণ কমে যায়। আর এদিকে ফুটিটা মরেই গেল, ওই ফুটি ফুটি বলে এটাকে খাবার দিতাম, কেমন কেমন লাগছে একটু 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 ইমোশন ইমোশন হয়ে পড়ছি। যাই হোক, আর এদিকে জনিরাম বা ওঠেনি, ওই দেখো আমাদের ওই ডাস্টারটা নিয়ে, মানে রান্না এটা গ্যাস মোছে মন্দির, ওইটা নিয়ে ওই কোনায় শুয়ে রয়েছে। যেদিন সকালে ও একবার খাটের তলায় ঢুকে বসে থাকবে সেদিনকে মানে ধরে নিয়ে দেবো, আর বেরোবে না আজকে আর, যথারীতি তাই ও আজকে আর বেরোবে না। ও যেদিনকে সকাল সকাল উঠে আমার সঙ্গে সঙ্গে উঠে একদম সঙ্গে সঙ্গে আমার পাশে পাশে থাকে তখন বেরিয়ে যাবে। এটা মাঝে মাঝে করে, জানি না কেন, ওই জানে। তো যাই হোক, এখন ও করবো হচ্ছে লাঞ্চ, লাঞ্চের রান্না রেডি।
বন্ধ করবো গিজার?
ওই তুমি যাবো বলতে চালিয়ে রেখে দিয়েছিলাম।
তাই নাকি?
হ্যাঁ, তো লাঞ্চের রান্না রেডি, এখন মেয়েকে ডাকতে যাচ্ছি, ওর খিদে ফিদে পায় না মনে হয়।
তাই নাকি?
যাই হোক চলো দেখি মেয়েকে নিয়ে আসি, যে খেয়ে নি, খিদে পেয়েছে, গাছগুলোতে জল দিতে হবে। এই খেতে চ কি গোটা সিদ্ধ?
ইঁদুর পালুনি।
চলে আসো, খেতে চলো, খেতে চলো। ওটা কি?
সব খেলনাগুলো বার করেছে ভাইয়ের।
কি করে
আর ওই সে খাবে শাক নয়, সে খাওয়ার টেবিলে পিউর বিয়েতে ওইটা নিয়ে চলে এসছে তোর মামু।
ওটা কিসের শাক?
ঝাউ গাছ না ফুল গাছ?
তো চলো আমরা গিয়ে খাওয়া দাওয়া করি।
হ্যাঁ, বউকে বলবি একটু রেখে দিতে। বিকেল বিকেল
হ্যাঁ বলো।
ঘরে বাবানের বাবানের মাংস।
বাড়িও যাবো আমি।
আগে ভাত খেয়ে নাও।
এই দেখ ফুটি মরে গেছে এদিকে, ওই দেখ ফুটি মরে গেছে।
ফেলে দাও নি কেন? আবার আরেকটা মাছ কিনতে পারবো এরকম করে।
তো এই মাছটা যে মরে গেল, এ তো আর আসবে না। এই দেখ জনি এবার দেখো আমাদের পালাবে, দেখবা।
ওষুধ দাও।
চ, কি হলো? ও কি, চ চ চ চ। হেভি জিনিস গুরু, হেভি বুদ্ধি মাথায়। খাটের তলায় ঢুকলে যেন আমি ঢুকতে পারবো না বা ঢুকি না। এই আবার ওই কাঁচের জারটা ফেলে দিস না, কাঁচের জারটা ফেলে দিস না।
জলটার কি গন্ধ,
হ্যাঁ ওই মাছের জলের গন্ধ হয়। আজকে কি খাবো লাঞ্চে আমরা? কিসের?
চর্বি চর্বি মাংস।
চর্বি চর্বি মাংস না,
আরে এই যে আমার ডাব, একটুখানি শেয়ার করে নি।
একটু শেয়ার করতে হবে না?
দাঁড়াও, আমি শেয়ার করবো না।
শাক ভাজা,
ও মামা, শাক ভাজা
শাক না খেলে কোনো মাংস নেই, শাক খেতেই হবে। মাথা চুল হবে, তুই বড় চুল করতে যাস না?
হ্যাঁ
ঠিকই আছে, না খেলে এরকমই আছে, ঠিকই আছে। খা শাক খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ কর।
কি বাংলা গঙ্গ।
হ্যাঁ মাংসে গন্ধ পাস না বল, মাংসে গন্ধ পাস না। এই ফেলবি না,
ওটা ফেললে কিন্তু মাংস দেবো না।
যদি ফেলেছিস অ্যাপ্লাই করেছো।
এইভাবেই নিম পাতা খাওয়াই তোমার মেয়েকে আমি।
খাবো না, পকড় আমাকে বলে কি দিচ্ছে এবার খা।
এইভাবেই নিম পাতা খাওয়াই।
কই গেলি, কোথায় গেলি? ওখানে ওখানে আর যাস না, ফুটির জলটা ফেলবো। ফুটির ফুটির আত্মা এসে তোকে ধরবে কিন্তু। ধরলো ধরলো ফুটির আত্মা পিছনে, মাছ মাছ মাছ। উড়ি বাপরে, যা ফুটির কাছে যা। এ দেখো মানে আর ফুটির কাছে যাচ্ছে না, খালি বলে যে ফুটির। হ্যাঁ ফ্রিজে ঠান্ডা লাগবে, সবসময় বদমাইশি ভালো লাগে না। উফ কি দেখতে গো, Chicken
থাক দিতাম না,
Made by
made by my wife.
এইটা দেখাও, ওইটা না দেখিয়ে
দুটোই ভালো লাগছে, এটাও ভালো।
কেমন খাসি খাসি দেখতে লাগছে আজকে।
চিকেন ভালো না শাক ভালো? শাক ভালো, শাক ভালো।
চিকেন ভালো।
তোমাদের সঙ্গে মনে দেখা হয়েছিল দুপুরবেলা, আর এখন বাজে হচ্ছে চারটে কুড়ি। তো এখন মন্দিরকে নিয়ে যাচ্ছি। আজকে শ্বশুরমশাই ডাক্তার দেখানোর ডেট, দুখানা ডাক্তার দেখানোর ডেট। একটা ডাক্তার, যে ডাক্তারকে আমি ফার্স্টে দেখিয়েছিলাম জেনারেল সার্জন, নার্সিংহোম থেকে বেরিয়ে এসেই সেই ডাক্তারবাবুর কাছে রিপোর্টগুলো দেখানোর কথা, আগের রবিবার দেখানোর কথা ছিল। যাই হোক, এই রবিবার দেখাচ্ছি রিপোর্টগুলো। প্লাস শ্বশুরমশাই যে ডাক্তার যে দেখে ইউরোলজিস্ট, তার পাশেই বসে, তার কাছেও দেখানোর কথা। তো দুটো ডাক্তার একসঙ্গে দেখানোর কথা আছে। তো আপাতত রিপোর্ট নিয়ে ফার্স্টে যাব হচ্ছে যে ডাক্তার আগে দেখেছিল জেনারেল সার্জেন, নার্সিংহোম থেকে বেরিয়ে সেই ডাক্তারকে দেখাবো, মানে রিপোর্টটা আমি দেখি কি বলে না বলে, তারপরে ইউরোলজিস্ট শ্বশুরমশাই দেখাবে, ঠিক আছে। তো চলো, ওইগুলো তো সমস্ত ওদের চ্যানেলে দেখতে পাবে। আমি জাস্ট থাকবো ওদের সঙ্গে এবং যতটুকু পারি চা করার চেষ্টা করবো, ঠিক আছে। তো চলো পরে আসছি। এখন আছি হচ্ছে ক্লিনিকে, রিপোর্ট দেখাবো বলে বসে রয়েছি, ওয়েট করছি। প্রচুর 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 লোক আছে, আস্তে আস্তে কথা বলতে হবে, ক্লিনিক না, আস্তে আস্তে। M R C P blood P S A. বাবা, গাড়ি যা চলে আওয়াজে কিছু শোনা যায় না। তো ফাইনালি এখানে রিপোর্ট দেখানো কমপ্লিট, ডাক্তার দেখানো কমপ্লিট। তো ডাক্তারবাবু রিপোর্টে অনেক কিছুই বললো, সেটা আমি পরে জানাচ্ছি। তবে এখন আপাতত খুব জল তেষ্টা পেয়েছে, জলটা খাই, জলটা খেয়ে আসছি, ঠিক আছে। মেডিসিন নেওয়া হচ্ছে। অবশেষে তোমাদের সঙ্গে মনে হয় সেই রাস্তায় দেখা হয়েছিল, সেই ক্লিনিকে, তখন বাজে বোধহয় পাঁচটা সাড়ে পাঁচটা, আর এখন বাজে কিন্তু প্রায় সাড়ে নটা। পুরোপুরি সাড়ে নটা বাজে না, তবে সাড়ে নটা বাজতে আর বেশিক্ষণ নেই। তো যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে হ্যাঁ, তো শ্বশুরমশাইয়ের ডাক্তার দেখানো হয়েছে, আমি আমার মতো করে বলে দিই। রিপোর্ট সংক্রান্ত বিষয়ে আমি কিছু বলছি না, কি আছে না আছে, কারণ আমি এটা সোশ্যাল করছি না, ওরা যদি করে সেটা আলাদা বিষয়। তবে এটুকু বলবো যে ওনার প্রবলেমটা একটু ক্রিটিক্যাল আছে, ঠিক আছে, প্রবলেমটা ক্রিটিক্যাল আছে। বাকি এই তো। আর গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট দেখাতে বলেছে, সো সোনারপুর যাওয়ার প্ল্যানিং চলছে। এবার দেখা যাক সেটা এখন কোন ভালো, মানে কোথায় ভালো গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট আছে খোঁজ নিয়ে তারপরে চিন্তা ভাবনা চলছে, ঠিক আছে। আর এই এখন বাড়ি আসলাম, বাড়ি আসলাম বলতে মেডিসিনগুলো কিনে দেওয়া হলো, তারপর কফি খেতে গিয়ে কফি খেলাম, তারপর আবার বাজারে আসলাম, বাজারে জিনিস টিনিস এই যে মার্কেট মার্কেট তারপরে এই যে ফুল টুল আছে, বাউলি ফাউলি আছে, তো এইসব জিনিসগুলো ছিল, তো এইগুলো করে এই জাস্ট ঢুকলাম। আজকে মেয়েকে হোমওয়ার্কে বসানো হয়নি, আজ আর হবে না, কালকে সকালে মেয়ে ও দেয়নি, দিয়েছিল, আমি মা কমপ্লিট করে দিয়েছিল।
হোমওয়ার্ক দেয়নি।
তো কালকে সকালে আমার মেয়ের রেজাল্ট আছে, তো দেখা যাক, তারপরে ভর্তির প্রসেস আছে। তো এই তো হচ্ছে ব্যাপার। পরে আসছি, ফুটিটা মরে গেল, তোমাদেরকে দেখেছি নাকি দুপুরে দেখাইনি, ফুটিটা মরে গেছে। আর আপাতত ফুটির জায়গাটায় কাউকে ঢুকাচ্ছি না, ইচ্ছা আছে, দেখা যাক, চলো পরে আসছি।
নিয়ে আসো দুটো,
এই হচ্ছে ডিনার রাতের, রাতে তো ডিনারই হয়, তো চলো খেয়ে নিই।
তোমারটা নিয়ে আসো।
তো বন্ধুরা রাত্রিকাল আগত, আর কি ক্যামেরা কি বলি বলো তো, দাঁড়াও।
হুম, দশ পার্সেন্ট চার্জ আছে, শেষ হলে তুমি চলে আসবো তাহলে।
তো বন্ধুরা রাত্রিকাল আগত, আর ব্লগিংটা এখন শেষ করার টাইম চলে এসেছে, মানে শেষ করব, যাই না বড় না ছোট কি হলো, প্রত্যেকদিন এক কথাই বলি, বড় না। জনির ও কম্বলটা দেওয়া হয়নি, তো চলো জনিকে কম্বলটা দিয়ে দিই, দিয়ে শুয়ে পড়ি। কোনটা জ্বালাচ্ছি দেখো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো। এখন এখন আপাতত তোমরা সবাই কম্বলে না, যতক্ষণ ভিডিওটা পেয়ে গেছো কম্বলে ঢুকে আছো না কম্বলে বেরিয়ে আছো, কম্বল থেকে বেরিয়ে আছো জানিও, ঠিক আছে? সব দেখ কম্বলটা অবশ্যই অবশ্যই জানিও যখন ভিডিওটা পোস্ট হবে তোমরা কম্বলের ভিতরে কে কে আছো আর কে কে নেই, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার ভিডিওতে যেহেতু মহিলা দর্শক বেশি, আমার তো মনে হয় না কম্বলের ভিতর কেউ বেশিরভাগ থাকবে, কারণ তাদের মানে কেউ কারোর বর হয়তো অফিসে যাবে, তাদেরকে সকাল সকাল উঠতে হবে, বা কারোর বাচ্চা স্কুলে যাবে, তাদেরকে সকাল সকাল উঠতে হবে। তো এটা আমার ধারণা, বেশিরভাগই কম্বল ছেড়ে দিয়েছে। বাট আমি কম্বল ছাড়তে ছাড়তে সাড়ে আটটা নটাও বেজে যায়, নটা সাড়ে নটা বেজে যায়।
ওই কম্বলে বসে বসে শীতকালে ওই বেডটি খেতে খুব ভালো লাগে, আর কিছু না। যাই হোক চলো আজকের মতো টাটা।
ঘরে।